নমস্কার, Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। এই ফুল বাগানে জল দিচ্ছি। এই কানার এই গাছগুলো মানে মোটে লাগতো না, তাই সুফলা দেওয়ার পরে দেখতেছি সব ছোট ছোট পেনা ছেড়ে। তো সুফলা দেওয়ার পরে এখনো জল দেওয়া হয়নি। আমি বলি আজকেরই ও জল দিতে হবে, না দিলি গাছগুলো বাঁচিয়ে রাখতে হবে, বর্ষা আসা পর্যন্ত অন্তত বাঁচিয়ে রাখতে হবে। ওই জন্যই তো এই ফুল বাগানটা এখন জল দিচ্ছি।
এই যে চায়না রঙ্গন লাগানো হেজ করার জন্য, কিন্তু গাছগুলো এখন এই বৃষ্টি হচ্ছে না, ওই জন্য কেমন যেন একটা ম্যাড়মেড়ে মতো অবস্থা হয়ে আছে। গন্ধরাজটা ফুটেছে খুব সুন্দর।
বড় বড় খাদ উঠেছে, এখন দাঁড়িয়ে না থেকে
ইঁদুরে অত্যাচার করছে, ইঁদুর।
দাঁড়িয়ে না থেকে জল দিলেই জল এই খাদের ভিতর চলে যাচ্ছে। খাদ আবার সেখানে গিয়ে বন্ধ করতে হচ্ছে, নাহলে জল দেখা যায় না, একদম পুরো খাদের ভিতর চলে যাচ্ছে। ওই জন্যই তো দাঁড়িয়ে থেকে জল দিতে হবে, না দিলেই রক্ষা করা যাবে না। ফুল, হলুদ ফুল কিছুটা পাকিয়ে গেছে, আবার কিছু ফুটতেছে।
ওই পাকা ফুলগুলো কেটে তুলে নেওয়া যায় না?
হ্যাঁ
এগুলো কেটে দিলে তাহলে গাছের সৌন্দর্যটা আরো ভালো লাগে।
হ্যাঁ, তো
মাঠে নেমে আমাদের এই কটেজগুলোর সামনে মাঠে নেমে একটু কেমন দেখায় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এক আধ বছরের পরে বেশ কিছু গাছ উঁচু হয়ে যাবে, সামনেটা পুরো সবুজে ভরে যাবে। আর এই যে ইয়েগুলো, এই কসমসগুলো এখানে কিন্তু লাগানো হয়নি। গত বছর যেসব দানা পড়েছিল তাতেই যা হয়েছে একটা দুটো, সেগুলোরই ফুল ফুটেছে। আর যেখানে লাগানো হয়েছিল সেগুলো আর একটু সামনে, সেগুলো তো পুরো ফুটেছে অনেকটাই।
ফুল বাগানে জল দিতে এই দেখো ফুল রঙ্গনে সুফলা মারা গেল না, এই দেখো যে কটা বসে আছে সে কটা কিন্তু খুব সুন্দর হয়েছে। কিন্তু এই সার দেওয়ার পরে আবার একবার জল দিতে কাদা করে, তা সে তো আর দেওয়া হয়নি। আজকে দিতে আমার চোখ পুরো
পুকুরের জল একদম কমে যাচ্ছে, সমানে বাগানে দেওয়া হচ্ছে না, আর এই জল কমে যাচ্ছে আর মাছ ধরতে সুবিধে। মা আবার একটু বলতে বলে আজকে দুটো আবার মাছ ধরলে ভালো হতো। আর আজকে সকাল থেকে কি হচ্ছে, মেঘলা করে আছে, যেন বৃষ্টি আসবে আসবে, এই আবার রোদ বের হয়েছে। আমি এই মাথা থেকে খুব একটা আসা হচ্ছে না, তো সকালবেলা থেকে আসিনি, এখন এসে দেখলাম একদম অন্যরকম হয়ে গেছে। আবার নেট করলে আরো দারুণ লাগবে, দেখাচ্ছে ভালো, সব আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। আপনাদের মধ্যে থেকে অনেকে কেউ কেউ ফোন করে বলেন যে আপ্যায়নের ছবি পাঠানোর জন্য, মানে আপ্যায়নে আসবেন, সুন্দরবন ভ্রমণে আসবেন, তো আপ্যায়ন কেমন, কোথায় ওনারা উঠবেন সেই ভেবে বলেন যে ছবি পাঠানোর জন্য। এবার প্রত্যেক দিন আমাদের এই এখন তো আপ্যায়নে থাকা হচ্ছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কুকিং কি ডায়েরি, মানে দুটো চ্যানেলেই মোটামুটি আপ্যায়নের কোথায় কি আছে খুঁটিনাটি সব কিছু তুলে ধরা হচ্ছে, যে কারণে আলাদা করে আর ছবি কি আর পাঠাবো। আর যারা নিয়মিত দর্শক তারা কিন্তু জানেন কোথায় কি খুঁটিনাটি আপ্যায়নের কোথায় কোন গাছগাছালি।
এ মাথা থেকে যদি দেখা হয় তাহলে এ মাথায় একটা পুকুর আছে, তারপরে এই যে জলঘরটা, তারপরে রয়েছে ডাইনিং এখানে,
তারপরে ওপাশে মা,
হ্যাঁ, আর তারপরে আমাদের পরপর তিনটে কটেজ, আর তিনটে কটেজে আছে সাতটা রুম। এদিকে এরকম দেখাচ্ছে দেখুন, পেছনে ওটা তো আমাদের কিচেন রুম, আর তারপরের কটেজ তিনটে রুম আছে এখানে। আর এদিকে মেঘলা করে আছে, অন্ধকার দেখাচ্ছে। তারপরে রয়েছে আর একটা কটেজ যেখানে দুটো রুম, এবং তারও পরে আর একটা কটেজ যেখানে রয়েছে আরো দুটো রুম, মোট সাতটা রুম। তো এই রুমগুলোতে এখনো রং করা বাকি, বাইরের অংশটা শুধু প্রাইমার করা রয়েছে। এবছর এটা রং চং করবো ইচ্ছে আছে। আর এদিক দিয়ে তো আছে বেগুন গাছের সারি, বেগুন গাছ কিছু আছে এক বছরের পুরনো, কিছু নতুন। তারপরে এখানে পাতাবাহার আছে, কাঁঠাল, আম, ফুল গাছ তো রয়েছে। এদিকে জল দেওয়া হয়েছে, কাদা হয়ে গেছে। এখানে কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছিল, এই যে দেখুন কাঁঠাল, এই ফলগুলো থাকবে কিনা জানি না। ওই নিচে একটা, এই একটা, এখানে আছে কামরাঙা, এই যে ধরে আছে। পেয়ারা গাছে ফুল এসেছে, তবে এগুলো থাকবে কিনা জানি না, সব নতুন গাছ তো। গন্ধরাজ ওদিকেও ফুটেছে, এদিকে এখানেও ফুটেছে।
তুমি যা কাদা করে ফেলেছো, আর বেগুন তোলার অপশন নেই। দেখো বেগুনের সাইজ।
এটা জল দিতাম না, আমি হাঁটতে হাঁটতে দেখলাম যা মরে গেছে গেছে, এগুলো মরে গেছে, এইগুলো এই পেনা ছাড়তেছে।
এই গাছগুলো, এই দু একটা গাছ দেখো, এগুলো কিন্তু হ্যাঁ এগুলো আবার পেনা ছাড়ছে।
তাহলে এইবারে এর জল না দিলে হবে?
হুম, বাপিদাকে বলেছিলাম, তা
যে কটা থাকে সেই ভালো, না থাকে যে কটা যেখানে সেখানে আবার কিনে লাগাতে হবে, আর যে কটা আছে সে কটা যত্ন করে।
বাপিদা বলেছিল যে কটা গাছ মরে যাচ্ছে আমাকে কাউন্ট করে বলো, আমি যখন যাব নিয়ে যাব। আর বলেছিল যে এই ফেব্রুয়ারি মাসটাতে গাছ এরকম থাকবে।
ও ওই মাসিমা চলে গেছে।
হ্যাঁ,
কোমলদাদের বাড়িতে ঘর পূজা কালকে, তাই নেমন্তন্ন করতে এসেছিল আমাকে।
ও বেচারিরা অনেক কষ্ট করে এই ঘরটা পলিথিনটা নিয়ে এই গেল কতদিন।
ওই মাথায়
এই পুরো শীতকাল পলিথিনে
হ্যাঁ,
শীতকালে ঘর বাঁধতে গেলে তো খুব কষ্ট।
ও বৌমা বলছিল না যে কাকিমা গাড়িতে বেরোতে পারিনি, ঘরের অবস্থা ভালো না, আমার পলিথিনটা নেই।
আমার ওই মাথায় বলেছে, বলে তারপর দেখছে যে না হচ্ছে শাশুড়ির কোথায়, শাশুড়ির সঙ্গে বলে যেতে হবে।
ও ঘর বাঁধতে গেলে এই কষ্ট করতে হবে।
আমি বলি ওই মাথায়, তা আবার তোমার ধারে এসেছিল কালকে। যে
এদিকে কাজ চলছে, এই যে কানাগুলো গাঁথা হয়েছিল গতকাল, এগুলো প্লাস্টার হচ্ছে। প্লাস্টার করে এখনই সব নেট হবে আর কি। নেট করার মতো হয়ে গেছে এগুলো?
হুম, রেডি করা হয়েছে।
পেছন দিকে প্লাস্টার হয়ে গেছে?
পুরো কমপ্লিট?
না না, পিছনে হয়নি, এইদিকে কাঁটায় কাঁটায় না।
এই সামনেটা কাঁচা কাঁচা আগে করে নিতে হবে, না হলে আবার শুকনো হয়ে গেলে অসুবিধা।
হ্যাঁ, ওই জন্য জ্বালা খুব কাঁদায় কাঁদায় আবার না করলে রেডি করে দিতে হচ্ছে।
হ্যাঁ,
তোমার কাঁদিতে বলো কলা পাকিয়ে গেছে বলো।
কোথায় গো?
ওই বাচ্চাদের ঢেকে রেখে তো দেখি সকালবেলা পাখিকে বুঝতে।
ওই জন্য বস্তা দিয়ে ঢাকা।
আর ওই দেখছিলাম, দেখি তোমার পাখি যাচ্ছে, আমি কলা পাকিয়ে গেছে উপরে দেখা যাচ্ছে।
গান হচ্ছে নাকি? কানে গান শোনা যাচ্ছে? কাজের মধ্যে একটু গান টান হলে বেশ ভালো।
চলো ওদিকে চলো।
আমি যাচ্ছি, তুমি বললে আমার একটুখানি বাকি আছে।
সর্ষে ফুলগুলো হাওয়ায় দুলছে, আর সামনের কসমসগুলো অন্যদিন ওই দিক ফিরে থাকে, এবার এই দিক দিয়ে হাওয়া দিচ্ছে, সব এই দিকে ঝুঁকে ফুলগুলো এই দিক দিয়ে বেশ ভালো দেখা যাচ্ছে। ওদিকে মিস্ত্রিরা ওরা বললো যে ওদিকে কলা খেয়ে নিচ্ছে, মা বলে আমি প্রত্যেকদিন দেখছি, এখন আবার এই কলা গাছতলায় এসে বলছে কি আমি কালকে দেখলাম কাঁচা, আজকে এক রাতি পেকে গেল, মানে কিরম দেখা দেখে এখন দা হাতে দাঁড়িয়ে আছে।
না বলছি ছোট ছড়াটা ভুঁয়ে নে, আবার বলছি শোভা।
না না তুই কাটো ও ইয়ে হয়ে যাবে না।
না না, গোটাটাই কাটো। কলার কাঁদিটা বস্তা দিয়ে মুড়ে দেওয়া হয়েছিল।
ওরে বাবা, হচ্ছে
হুম, এই পিঠে গাছের পর পড়বে বলে তাই একটু সাবধানে,
ওই এ পেঁপে গেছে, তোমার পেঁপে হবে।
বর্ষাকালে এর এই জন্য একটু পিঠে ধরো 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 ধরো।
তুমি আসছো ধরতে?
বাবা
নাও নাও।
দাঁড়াও।
আরে ওই গাছটার উপরে পড়ছে,
তুমি অন করো,
হ্যাঁ
ওই ছোড়া বেরিয়ে আছে।
হ্যাঁ, ওই কারণেই
ওই জন্য ওটা খেয়েছে, আর ওটা পেকেছে আসতে।
ওরা রোদ পাচ্ছে বলে
কলার সাইজ বড় বড়।
তেজপাতা গাছের তেজপাতা খাচ্ছ?
খাবো।
না
দেখি খোলো, কলা একটা পড়ে গেল।
এর ভেতরে
ও ওইভাবে হবে না, আমার বাঁধা না।
হ্যাঁ বাঁধা বাঁধা। এদিকে এই আনারসগুলো এরকম লাল হয়ে যাচ্ছে কেন?
যার জন্যই ওই এখন ওইরকম
বর্ষাকাল হয়ে গেছে।
তাও একটু জল, এত জায়গায় জল দিচ্ছে তো এত তো দিলে হয়।
ডেলি হয় না কি পাইপ আসে না এত দূর, সমস্যা হয়ে যাচ্ছে বুঝলে।
হুম,
বাবা ওদিকে সকালে খেয়ে ঘুম দেওয়া
হ্যাঁ হ্যাঁ, কলার কাঁদিটা ঘরে ঝুলিয়ে দিতে হবে।
পেকে যাবে।
দেখেছো, ওই এমনি সব কাঁচা, আর ওই ছড়াটাই
এই ছড়াটাই পেকেছে।
দক্ষিণে হাওয়া দিচ্ছে, রাত্রে শীত পড়ছে কিন্তু দক্ষিণে হাওয়া। এই দক্ষিণে হাওয়া মানে শরীর খারাপ করবে। এই সময় হাম, পক্স এগুলো হওয়ার একটা প্রবণতা থাকে।
পাইবা মাত্র ভক্ষণ।
কলা খাই লাগি
মিষ্টি হইয়া এখনো কিছু হয়নি সবে,
এখন কষ তাও খাই।
তা একটু সময় দিচ্ছ না।
গাছটা গাছের তো পারে আর এক কাঁদি তো পেকেছে,
হ্যাঁ ওই বাড়ির থেকে আনা সেটা তো পেয়ে গেছে।
সেটা পাইছে।
কলাগুলো সাইজ আছে বলো,
হুম,
এরম সাইজের কলা হলে কলা মনে হয়। আর আমার ওই বাড়ি খানিকটা হয়ে হয়েছে ছোটো ছোটো একদম।
পরিষ্কার না করে রাখি।
হুম খাও।
ভরা কোটালের ভরা জোয়ার। আর এখন শীতের সময় হওয়া দরকার ছিল নদীর সামনে দিয়ে হাওয়া, অর্থাৎ উত্তরে হাওয়া, কিন্তু সকাল থেকে দক্ষিণে হাওয়ার দাপট, ঝোড়ো হাওয়া হচ্ছে দক্ষিণে। শীত যে এত তাড়াতাড়ি বিদায় নেবে এটা আমরা ভাবতেই পারছি না। আগে সরস্বতী পূজার সময়তেও এত ঠান্ডা থাকতো যে সকালবেলা উঠে স্নান করতে ভয় হতো, কিন্তু এখন দেখছি সেই জানুয়ারি মাসেও মাঝে মধ্যে ফ্যান চালাতে হচ্ছে, আর সরস্বতী পূজা তো সামনে, এখন দক্ষিণে হাওয়া দিচ্ছে।
খাওয়া দাওয়া করে একটু শুয়ে নিছি, বিশ্রাম করে নিছি। তাই যে আবার হাট বার, হাটে যাইতে হবে। তো বুড়ো বুড়ি সাইজে বেরোইছি, এখন হাটে যাব। তো কি হাটের দিকে যাই, সকাল সকালে যাচ্ছি, হাটে হাঁটি হবে না।
আমাদের তো সপ্তাহে একদিন হাট, তো মুদিখানার মাল দোকানে হাটলে পাওয়া যায়, কিন্তু কাঁচা মাল তো আর পাওয়া যায় না। এই টাটকা মাল যদি কিছু পছন্দ হয়, বাড়ি যেগুলো হয়নি সবজি ভর্তি।
এখন সবজি আমাদের বাড়িতে প্রায় হচ্ছে, তো টুকটাক একটু টমেটো, একটু কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা এসব না কিনলেও চলবে।
না না কিনবো কেন, গাছের লঙ্কা পাকুক বেশি, তারপর তুলবো। এ ঝড়ে গাছ গাছায় সব ভেঙে দেয়ালে যে, একটা গাঁদা ফুল গাছ আর এই ভেঙে চাকা করে। আর হাটতে ঘুরে আসি। আজকে ভালো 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 হয়েছে, আজকে খুব একটা ঠান্ডা নেই, কি হাওয়া দিচ্ছে, হালকা একটা চাদর নিছি।
চলো।
তুই আমার চাদর নিয়েছো গলায় বেঁধে?
আপনার চাদর সব ওই বাড়ি না?
ভালো হয়ে
তোমার চাদর ওই বাড়ি, কালকে যাবো নিয়ে আসবো।
ও ম্যাডাম, কোথায় চললে?
বাজার
বাজারে একা কেন? দাদু কই?
দাদু চলে গেছে না?
ওই দাদুকে দেখলাম।
হ্যাঁ, কাংড়া নিয়ে গেছে।
আচ্ছা, সারাদিন ঝোড়ো হাওয়া হচ্ছে, দক্ষিণে হাওয়া কিন্তু ঝোড়ো হাওয়া। কৌশিক গায়েন, বাজার থেকে কি চিকেন এলো?
বলুন স্যার। Chicken mutton.
Guest উঠে গেছে না বাজারে ঘুরছে?
হ্যাঁ, না, একটা টিম উঠে গেছে, না আসেনি, আসছে।
ব্যস্ত মানুষ, মহাকুম্ভে যাবে আগামী কাল না পরশু?
কাল রাত্রে।
কালকে রাত্রে। দেখো, মহাকুম্ভে গেলে শুনেছি তার একদম স্বর্গবাস বাঁধা, আর মহাপূর্ণ মহাপূর্ণ।
তাই কি জানি যাই না কি বার
কয়েক কিঞ্চিত পরিমাণ দাদার জন্য একটু
জলের ব্যবস্থা করবো।
কামনা করো, জল পূর্ণ ত্রিবেণী সঙ্গম থেকে একটু জল এনে একটু ছিটিয়ে দিও, যদি সামান্য কিঞ্চিত পরিমাণ ভাগ পাই। মেলা শেষ হচ্ছে কবে গো?
পনেরো তারিখ।
পনেরো তারিখ। মানুষ যাচ্ছে, গ্রামের থেকেও প্রচুর মানুষ যাচ্ছে, মানুষ পদপিষ্ট হয়ে মারাও যাচ্ছে, কিন্তু তবুও যেতেই হবে।
প্রচুর লোক যাবে।
একশো চুয়াল্লিশ বছর পরে মহাকুম্ভ। ঠিক আছে, এসো।
আমাদের তিন চার পুরুষ পরে আবার হবে।
হ্যাঁ, কত পুরুষ পরে যে হবে, একশো চুয়াল্লিশ বছর আগে এই মহাকুম্ভে কি হয়েছিল সেই তথ্যটাও একটু জানা দরকার, আদৌ কিরকম মেলা হয়েছিল। আর এবারে তো যা লোক সংখ্যা, অনেক দেশেই সেই লোক সংখ্যা নেই যে পরিমাণ লোক মেলাতে হয়েছে।
হুম, না, চল্লিশ ওপর লোক হয়েছে না।
টোটাল এই পর্যন্ত যা যাওয়া আসা করেছে। ভাবতে পারছো, দেশের একটা বড় অংশ চলে গেছে। ওই দূরের পাড়া থেকে একটা গান ভেসে আসছে। কি গান বলো তো? আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো।
মা বাবা তো ওদিকে হাটে গেল, আমি তখন একটু শুয়েছিলাম। আর মিঠি এত চিৎকার চেঁচামেচি করছে, বাধ্য হয়ে একটা কলা হাতে নিয়ে বেরোলাম। আবার মুরগিগুলো একটু ছাড়তে হবে। সামনে তো সরস্বতী পূজা, এখন চারিদিকে এরকম মাইক বাজবে, গান ভেসে আসবে, বেশ সুন্দর সুন্দর গান। আমাদের একটু
কিন্তু এই সুন্দর সুন্দর গান আমাদের ভিডিওগুলোকে অসুন্দর করে তুলতে সহযোগিতা করবে।
ওর জন্য ওয়েট করতে হবে কখন ওরা বন্ধ দেবে। না মিঠি, এটা খাও, খেয়ে ওঠো। হুম, দেখো কি সব। গত বছর তার আগের বছর এরকম মাইক বাজবে, আর কোমলদা তো সাউন্ড সিস্টেম এদিক ওদিক করে বাজাবে, আর ও ফোন করবে, কোমল একটুখানি বন্ধ কর, এই টাইমটা একটুখানি হয়ে গেছে ওই বাড়ি থাকতে। আর ওই বাড়ি তোমার মনে আছে সেই একদিন রাত্রিবেলায় রাত দুটোর সময় কুকিংয়ের ভিডিও শ্যুট হয়েছে।
হ্যাঁ,
তো সেদিন ওই একটা মানসিক পূজা ছিল, এবারে তাদের তো গান বাজবে বলা তো যায় না, এবার কন্টিনিউ হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে, ওরা বন্ধ করে সব সেট বন্ধ করে ওরা শুয়েছে, তারপর আমরা ভিডিও শুরু করেছি। মানে সন্ধ্যেবেলা ঘুম চোখ ঢুলু ঢুলু, তারপর চোখে জলের ঝাপটা দিয়ে সেই ভিডিও, সেই ভিডিওটা কি ভিডিও আমার এখনও মনে আছে আর সারা জীবন মনেও থাকবে। তেল ছাড়া সিঙ্গারা। সৌরভও ঘুম থেকে উঠে খাচ্ছে, তখন ঘুমের থেকে উঠে কে কি স্বাদ বুঝবে, কিন্তু হয়েছে। আর এটা হয়, আর সবাইকে তো সবসময় বারণ করাও যায় না, আর কেউ কেউ ইচ্ছাকৃত অনেক সময় ডিস্টার্ব করে, ইচ্ছাকৃত বাজায় যে এরা ভিডিও করছে না এই সময়টাই চালায়, এমন আশেপাশ থেকে কিন্তু হয়, এগুলো ফেস করতে হয়। তো তার মধ্যে থেকেও সেই প্রতিকূলতা ভেদ করে আমরা চেষ্টা করি রোজ দিনই ভিডিও আপলোড করা। তো কখনো কখনো এখন করে দু একদিন মিস হয়ে যাচ্ছে, কিছু করার নেই একদম। এরা সকালবেলার দিকে যদি সময় থাকে তখন একটু ছাড়া হয়। সময় বলতে কি হচ্ছে, এরা এখন বাগানে উঠে যাচ্ছে, ওই দিক দিয়ে গিয়ে সমস্ত ওই বাঁধাকপি পাতায় গিয়ে পড়ছে। যতক্ষণ না কেউ বসে থাকা হয় ছাড়া হয় না। আবার কিছু ডিম জমেছে ঘরে, তা আমি আর এখন দেখছি না। তাই মাঠে নাম সোজা যাবে। হ্যাঁ, খাওয়ার জন্য খুঁজে যা ঝপ করে খেয়ে আয়।
এবার তুমি বোঝো তাহলে ফিস কি বেশি, এবার বুঝতে হবে।
মানুষজন সব বাজার থেকে বাড়ি যাচ্ছেন।
আমাদের এই সামনের বনে সন্ধ্যা হলে পাখির কিচিরমিচির শোনা যায়। এই বনের মধ্যে এখন প্রচুর পাখি রাত্রি থাকে তারা। আগে আমাদের নদীর ওপারে যে পাখির জঙ্গল রয়েছে সেখানে প্রচুর পাখি থাকতো, কিন্তু এখন আমাদের এই সামনের জঙ্গলে প্রচুর পাখি আসে। খুব ভোরবেলা তাদের কলতান শোনা যায়, আবার এই দিনের শেষে তাদের ঘরে ফেরা একটা কিচিরমিচির শোনা যায়। ওই সামনে দেখুন অসংখ্য পাখির ডাক শোনা যাচ্ছে। আর একটু পরে আরও বেশি ডাক শোনা যাবে, আরও অনেকেই ঘরে ফিরবে।
খেলতে গেছিলাম, খেলা করে বাড়ি আসছি।
তুমি কিন্তু এখান থেকে চালিয়ে নামবে না, সাইকেল সাবধানে নামো।
ওখান থেকে চালিয়ে নামতে বারণ করো।
না, এখান থেকে চালিয়ে নামবে না বাবু। অনেকেই আমার কণ্ঠে কবিতা শুনতে চান। অনেকে বলেন যে পলাশ তুমি মাঝে মধ্যে ভিডিওতে কবিতা পাঠ করবে। তো গান, কবিতা এগুলো মনের ব্যাপার, মন থেকেই আসে। তো ইদানিং করে যে ব্যস্ততার মধ্যে দিনগুলো কাটছে, কবিতা আর আসে না। তো আজকে হঠাৎ ফেসবুকটা খুলেছি, একটা লেখা চোখের সামনে এলো, লেখাটা পড়লাম, বেশ ভালো লাগলো। শুভ দাশগুপ্তর লেখা। তো ইচ্ছে হলো যে এই লেখাটা আপনাদেরকে একটু পড়ে শোনাই। লেখাটা হচ্ছে, আমাদের বর্তমানে আমরা সকলে ছেলে মেয়েদেরকে মানুষ করতে চাই, তাদেরকে ব্রিলিয়ান্ট করে তুলতে চাই, তারা জীবনে অনেক সফল হোক, এটা আমরা সকলে চাই। তো সেই ব্রিলিয়ান্ট ছেলেদের গল্প নিয়েই লেখাটা। তো আপনারা শুনতে থাকুন, হয়তো কারোর ব্যক্তি জীবনকে ছুঁয়ে যেতে পারে এই লেখা।
ব্রিলিয়ান্ট ছেলেরা ব্রিলিয়ান্ট কেরিয়ার তৈরি করে। তারা প্রথমে গাঁয়ে মফস্বলে হরিপ্রসন্ন স্কুলে গেঁয়ো বন্ধুদের সাথে লেখাপড়া শেখে, তারপর ব্রিলিয়ান্ট রেজাল্ট করে সকলকে চমকে দেয়। তারপর তারা উচ্চতর শিক্ষার জন্য চলে যায় ব্যাঙ্গালোর কিংবা দিল্লি কিংবা পুনে। সেখানে গিয়ে তারা বড় বড় নম্বর পায়, পজিশন পায়। তারপর সেই নম্বর প্লেট গলায় ঝুলিয়ে তারা মস্ত মস্ত কোম্পানিতে ভালো ভালো চাকরি পায়, প্রচুর স্যালারি, দামি ফ্ল্যাট, ভালো গাড়ি। ব্রিলিয়ান্ট ছেলেরা এরপর বিদেশের বিমানে গিয়ে বসে, পৌঁছে যায় ইংল্যান্ড, আমেরিকা, জার্মানি কিংবা আবুধাবি অথবা সিঙ্গাপুর কিংবা কানাডা। ব্রিলিয়ান্ট ছেলেদের ওইসব দেশ টপাটপ কিনে নেয়। ওইসব ব্রিলিয়ান্ট দেশ আমাদের ব্রিলিয়ান্টদের জন্য বিলাসবহুল বাড়ি, গাড়ি আর প্রচুর ডলারের ব্যবস্থা করে দেয়।
সেখানে আমাদের ব্রিলিয়ান্টরা সুখে থাকে। সুখে থাকতে থাকতে ব্রিলিয়ান্ট ছেলেরা ভুলে যায় তাদের দেশ, গাঁয়ের কথা, হরিপ্রসন্ন স্কুলের কথা, গাঁয়ের বন্ধুদের কথা ক্রমে ভুলে যেতে থাকে। মনে রাখতে পারে না খুড়তুতো জেঠতুতো সব অসফল ভাই বোনেদের কথা। ব্রিলিয়ান্টদের জগতে ইমোশন নেই, প্রমোশন আছে। ব্রিলিয়ান্টদের অতীত নেই, কেবল ভবিষ্যৎ, কেবল ফিউচার। ছোট চেয়ার থেকে বড় চেয়ার, নন এসি থেকে এসি। ব্রিলিয়ান্ট ছেলেরা বাবা মাকে মাঝে মধ্যে টাকা পাঠায়, সে অবশ্য অনেক টাকা। সেই টাকা হাতে পেয়ে ব্রিলিয়ান্টদের বাবা মায়ের মুখে ফুটে ওঠে হাসি। অবশ্য সব বাবা মায়ের হাসি ফোটে না। ব্রিলিয়ান্টরা এই নাস্টি দেশে আর ফিরে আসতে চায় না। এত ভিড়, এত ধুলো, কাদা, গ্যাঞ্জাম, এত করাপশন, এসবের মধ্যে তাদের গা ঘিন ঘিন করে। তবু যদি কখনো আসে, অনেক অনেক বিদেশি জিনিস নিয়ে আসে। মায়ের জন্য ইতালির চাদর, বাবার জন্য ফ্রান্সের সিগারেট, সঙ্গে জাপানি লাইটার, আলো জ্বললেই যা থেকে টুংটাং করে বাজনা বেজে ওঠে। ব্রিলিয়ান্টদের ব্যাপার স্যাপারই আলাদা। ব্রিলিয়ান্টদের ব্রিলিয়ান্ট বানিয়ে তুলতে কেরানি বাবাকে যে কতদিন কর্মক্লান্ত দুপুরে টিফিনে একটা চাপা কলা কিংবা এক টাকার শুকনো মুড়িতে পেট ভরিয়েছেন, কতকাল যে মা কোনো নতুন শাড়ি কেনাকে বিলাসিতা মনে করে ছেঁড়া শাড়িতে দিন কাটিয়েছেন, এসব তথ্য ব্রিলিয়ান্টদের ল্যাপটপে থাকে না। ব্রিলিয়ান্টদের ল্যাপটপে নায়াগ্রার দুরন্ত জলোচ্ছ্বাস কিংবা ভেসুভিয়াসের ছবি থাকে। এই শ্যামল বাংলার নদী, গাছ, বর্ষার মেঘ, এসব হাবিজাবি সেখানে ইনসার্ট করা যায় না। ব্রিলিয়ান্টরা সদা ব্যস্ত, ভীষণ ব্যস্ত। তারা সঙ্গীত শোনে না, তারা গল্প বা কবিতা পড়ে সময় নষ্ট করে না, তারা কেবল কাজ করে, কেবল ব্যস্ততায় ডুবে থাকে। তারা আকাশ দেখে না, বৃষ্টিতে তাদের মন খারাপ হয় না। বৃষ্টি নেমেছে আকাশ ভেঙে, শ্রাবণ মাস, মা মৃত্যু শয্যায়, বাড়ি ভর্তি লোকজন। অসুস্থ বাবা বারান্দায় চেয়ারে বসে আছেন শূন্য চোখে। ডাক্তার জবাব দিয়ে গেছেন। গোটা বাড়িতে অদ্ভুত এক নিস্তব্ধতা। কাঁপা কাঁপা ঠোঁটে মা জিজ্ঞেস করছেন, খোকন এলো? খোকন? ব্রিলিয়ান্ট খোকন তখন ফ্লাইটে। সবাই মাকে বোঝাচ্ছে, ওই তো, ওই তো খোকন এলো বলে। কিন্তু সেই ফ্লাইট চলে যাচ্ছে ক্যানাডায়। ক্যানাডায় কোম্পানির নতুন শাখা উদ্বোধন। খোকন যাচ্ছে আরও বড় দায়িত্ব নিয়ে, আরও বেশি ডলার।
এখানে এই পোড়া দেশে ব্রিলিয়ান্ট খোকনের মা ছেলের মুখ না দেখেই শেষবারের মতো চোখ বুজলেন। আমরা এখন ঘরে ঘরে সবাই এমন ব্রিলিয়ান্ট ছেলে গড়ে তুলতেই ব্যস্ত সকলে। আর আমরা চাইও আমাদের সকলের ছেলে ব্রিলিয়ান্ট হয়ে উঠুক। শুভ দাশগুপ্তের লেখা। সকলকে অনেক অনেক ধন্যবাদ।